আল্লাহর নবী বেশিরভাগ কানের লতি পর্যন্ত রাখতেন, বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর নবী বলেছেন গোঁফ ছোট করো, ও আফুল্লুহা, আর দাড়িটা তোমরা ছেড়ে দাও। এটা ছোট করতে হয়, দাড়িটা বড় করতে হয়। আর ভুরু চুল কাটা ইসলামে সম্পূর্ণ নাজায়েজ, হারাম। অনেক মেয়েরা দেখবেন, হয়তো অনেক মেয়ে ছেলে আছে এই ভ্রুগুলো প্লাক করে, আছে না নাই? যদি কোনো নারী ভ্রু প্লাক করে আর স্বামী ভ্রু প্লাক করার জন্য বিউটি পার্লারে যাওয়ার জন্য টাকা দিয়ে সহযোগিতা করে, পুরো পাপটা, পুরো রেসপন্সিবিলিটিটা স্বামীর উপরে আসবে। কেন আসবে? যেহেতু আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন করতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ সৃষ্টি পাল্টে দিচ্ছেন, সিস্টেমটাই পাল্টে দিচ্ছেন। অথচ সবচাইতে সুন্দর করে আল্লাহ কি বানিয়েছে? মানুষ। লাকাদ খলাকনাল ইনসানা ফি সূরা, কোন সূরা এটা? আল্লাহ, কি অবস্থা মুসল্লিদের গো, কোরআন পড়ে কি মনে হয়? একটু কোরআন পড়বেন ভাই, কোরআন না পড়লে আপনারা জান্নাতে যাবেন কি করে? সূরা 3 কি সুন্দর করে আল্লাহ বলছে, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চুপচাপ বোকার মতো বসে আছে। বলেন আল্লাহু আকবার। সূরাটার নাম 3। আল্লাহ চারটে জিনিসের কসম খেলেন, 3 ফল, জাইতুন, তুরে সিনিন আর মক্কা শহর। চারটি জিনিসের কসম খেয়েছেন কে? জোরে বলুন। আমরা কসম খাই বাপের নামে, মায়ের নামে, দাদার নামে, ভাবির নামে, ছেলের নামে, বউয়ের নামে। মার কসম, বাপের কসম, দাদার কসম, বলি কি বলি না? কিন্তু ইসলামে খুব ভালো করে শুনুন, ইসলামে আল্লাহ ছাড়া পৃথিবীতে আর দ্বিতীয় কোন ব্যক্তির নামে কসম করা যায় না। যদি কেউ আল্লাহ ছাড়া মায়ের নামে, বাপের নামে, ছেলের মাথায় হাত দিয়ে কোন জিনিসের শপথ করে, আল্লাহর নবী বলছেন মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। যদি কেউ আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোন বস্তুর নামে, কোন ব্যক্তির নামে কসম করে, সে মুশরিক হয়ে গেল, সে আল্লাহর সঙ্গে শিরক করলো। তাহলে একমাত্র আল্লাহি বিল্লাহি তাল্লাহি লিল্লাহি, আল্লাহর নামেই শুধু শপথ করা যায়, আল্লাহ ছাড়া কারোর নামে কসম করা। কিন্তু এটা আমরা একদিন করতাম কি করতাম না? আল্লাহ ছাড়া কারোর নামে শপথ করা যায় না, কারণ আল্লাহ সবচাইতে। এবার ওই আল্লাহ পাক তিনি নিজেই কসম করছেন। সুবহানাল্লাহ বলবেন না? কি কসম করছেন? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। তিন, জাইতুন আর তুরে সিনিন, তুর পর্বত এবং মক্কা নগর, এই চারটি জিনিসের কসম আল্লাহ নিজেই করছেন। করার পরেই বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আমি মানুষকে, পৃথিবীর যত প্রাণী আছে, পৃথিবীর যত বস্তু আছে, সবার চাইতে আমি আল্লাহ মানুষকে সর্ব উৎকৃষ্ট করে বানালাম। আচ্ছা, মাখলুকাতের সংখ্যা কত একটু বলবেন? হ্যাঁ, 16,000। আচ্ছা, এই একদম ঠিক ধরেছে। আসলে আমি বললাম ভুল আমাদের, আমরা বক্তারা কি বলি বাবারা, আল্লাহ বলেন 18,000 মাখলুকাতের স্রষ্টা বালাগালুলা। একটা ছেলে পিছনে বসেছিল, ওই গ্রাজুয়েশন কমপ্লিট করে এসেছে। তখন বলছে হুজুরটার বাড়ি কোথায়? কমিটির ছেলেরা বলে আব্দুল্লাহ জুবাইর আমাদের প্রধান বক্তা, ঘোড়ার ডিম জানে। একটা বড় দাঁত ফেলে দেবো, আমাদের বক্তা নয় গালাগালি করছিস, জানিস কোত্থেকে এসেছে, কত বড় হুজুর। তখন সায়েন্সের ছাত্রটা, সায়েন্সে অনার্স করে, তো 18,000 মাকলুক মানে সৃষ্টি বললে, হুজুর বলেছে মানে ঠিক, হুজুর কোনদিন ভুল বলতে পারে? মানে ওই ছেলেটার সঙ্গে কমিটির ছেলের তর্ক হচ্ছে। ওই যে সায়েন্সের ছাত্রটা এসেছে, ও বলছে না আরো প্রচুর সৃষ্টি আছে, Discovery Channel, Animal Planet, National Geography. খালি সমুদ্রটা যদি আপনি লক্ষ্য করেন, পৃথিবীতে চিড়িয়াখানায় আর কি দেখেছেন, জঙ্গলে আর কি দেখেছেন, অ্যামাজন জঙ্গলে, আফ্রিকা জঙ্গলে, সুন্দরবনে কটা মাল আছে, খালি সমুদ্রের তলায় রয়েছে বিলিয়ন বিলিয়ন আল্লাহর মাখলুকাত। বলুন সুবহানাল্লাহ। হাজার নয়, লক্ষ, বিলিয়ন, ট্রিলিয়ন, কোটি কোটি। আর আমরা হুজুররা ভুল তথ্য দিচ্ছি মানুষকে। 18,000 মাখলুকাত। বলুন তো আল্লাহ কি কোনো লিমিটেড কোম্পানি যে 18,000 সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন? ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তালামুন। সুবহানাল্লাহ পড়েন। কোরআন পড়লে তবে তো মজাটা, আসল বিদ্যাটা ধরতে পারবে। সারা জীবন ভুলভাল কথা। 18,000 মখলুকাত। আল্লাহ কি কোনো লিমিটেড কোম্পানি নাকি? আল্লাহর কত সৃষ্টি। আল্লাহ কি বলছেন? ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন ঘোড়া, খচ্চর, গাধা এগুলো আমি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছি, আর অনেক প্রাণী আছে যেগুলি তোমরা জানো না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কত কোটি কোটি প্রাণী আছে, তাহলে আমরা কি বলবো? ওসব হাজার ফাজার বাদ দাও, যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির রব হলেন আল্লাহ, তিনি রব্বাল আলামিন। শুধু যদি আলম বলতো তাহলে ঝামেলা চুকে যেত। সমস্ত বহু সংখ্যক প্রাণী সৃষ্টিকর্তা মালিক হলেন আল্লাহ, আর সবার মধ্যে মানুষকে বানিয়েছেন সবচাইতে উৎকৃষ্ট করে। জোরে বলেন, সবচাইতে সুন্দরকে জোরে বলেন।
দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। সবচাইতে সুন্দর হলো পৃথিবী থেকে মানুষ, সবচাইতে সুন্দর মানুষ। আর এই সুন্দর মানুষকে যে আল্লাহ বানিয়েছেন কত সুন্দর। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ বলছেন আমি সুন্দর, আর আমি সুন্দরকেই পছন্দ করি। তাহলে এই যে চুল কাটা সিস্টেমটা, গোঁফ ছোট হবে, দাড়ি বন্ধ বড় হবে, এটা মুসলমানদের একটা ইউনিফর্ম। মুসলমানদের একটা, যেমন আপনি একটা স্কুলে ছেলেকে ভর্তি করাবেন, ছেলেকে লুঙ্গি পরিয়ে আর পাঞ্জাবি পরিয়ে আর স্কুলে পাঠিয়ে দিয়েছেন, আপনার ক্লাস ঢুকতে দেবে? ঢুকতে দেবে না কেন মাস্টার? আমার ছেলে লুঙ্গি পরে আসবে, তোমার আপত্তি কি? Out, get out. স্কুলের ইউনিফর্ম মানতে হবে। যখন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, যখন ইসলামটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছো, ইসলামের স্কুলে যখন তুমি ভর্তি হয়ে গেছো, ইসলাম নামক ধর্মের মধ্যে যখন তুমি অ্যাডমিশন নিয়েছো, তখন ইসলামের ইউনিফর্ম তোমাকে মেনে চলতে হবে। এবার ইসলামের ইউনিফর্ম বলে দেবো, বলি ইনশাআল্লাহ। ইসলামের ইউনিফর্ম হলো বেটা ছেলের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখাটা ফরজ, মনে থাকবে ইনশাআল্লাহ। গোঁফটা ছোট হবে, দাড়িটা লম্বা হবে, এটা মুসলমানের। বগলের পশম, নাভির পশম, শরীরের অবাঞ্ছিত লোম, এগুলো পরিষ্কার করে দিতে হবে। বেটা ছেলেদের জন্য পোশাক ইউনিফর্ম নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ। প্যান্ট পরবে, তারপরে পাজামা পরবে, শার্ট পরবে, অন্যান্য কিছু পরবে, প্যান্ট পরুক যাই পড়ুক, কোন বেটা ছেলে পায়ের গাঁটের নিচে পোশাক পরতে পারবে না। এটা ইউনিফর্ম, এটা হারাম। গাঁটের নিচে বেটা ছেলের যে অংশটা ঝুলে যাবে, ওই অংশটুকু আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামে দিয়ে দেবে। লা ইয়ানজুরুল্লাহ ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে তাকাবে না যে ব্যক্তি পায়ের গাঁটের নিচে পোশাক।